আমার প্রিয় class 10 দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। আজ আমি তোমাদের এই অধ্যায়ের 34টি খুবই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দিচ্ছি। এই প্রশ্নগুলি তোমাদের এমসিকিউতে আসতে পারে, এসএকিউতে আসতে পারে, অনেক সময় আমাদের বড় প্রশ্নতেও এক যোগ এইভাবে ভাগ থাকে, সেখানেও তোমরা এই প্রশ্নগুলি পেতে পারো। এর মধ্যে যে উত্তরগুলি তোমাদের জানা নেই তোমরা কিন্তু লিখে নিতে পারো, যদি বোঝো তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো। এইভাবে আমি তোমাদের প্রতিটি অধ্যায়েরই কিন্তু ছোট প্রশ্ন উত্তরসহ ভিডিও দেবো। শুধু তাই নয়, প্রতিটি বিষয়েরই তোমরা এইভাবে উত্তরসহ ভিডিও পেয়ে যাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের ইতিহাসে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণার ছোট প্রশ্ন উত্তর সহ। প্রথম প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হল কালী প্রসন্ন সিংহ। তোমাদের ইতিহাসের ক্ষেত্রে অনেক সাল অনেক তারিখ আসবে, সেজন্য তোমরা এখন থেকে যদি একটা নোট খাতা করে নাও এবং সেই নোট খাতাতে তোমাদের বিভিন্ন যে তারিখগুলো সেগুলো যদি পরপর লিখে রাখো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সময় খুবই সুবিধে হবে। এরপরে প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। ইতিহাসে বিষয়বস্তু হলো মানুষের অতীত কর্মকাণ্ড। ইতিহাস ভাবনার বিকাশ ঘটে তর্ক বিতর্ক প্রতর্কের ফলে। আজ আমি তোমাদের 34টি প্রশ্ন দিচ্ছি। আমাদের প্রথম অধ্যায় থেকে অনেক ছোট প্রশ্ন হয়, এরপরে আমি তোমাদের বিভিন্ন টপিকস ওয়াইজ প্রথম অধ্যায়েরই প্রশ্ন দিয়ে দেব, তোমরা কিন্তু লক্ষ্য রেখো। সাথে প্রশ্ন, ইউরোপে খেলার ইতিহাস চর্চার সূচনা হয় 1970 এর দশক নাগাদ। খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটে আগুনের আবিষ্কারের ফলে। নন্দলাল বসু একজন চিত্রশিল্পী। দশে প্রশ্ন, অস্ত্রশস্ত্রের বিবর্তনের ইতিহাস পাওয়া যায় সামরিক ইতিহাসে। গান্ধার শিল্পে প্রভাব ছিল রোমান গ্রিক শিল্পের। বাংলা ভাষায় প্রথম প্রকাশিত পত্রিকার নাম দিগদর্শন। সোমপ্রকাশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন বিদ্যাসাগর। দাবা খেলা শতরঞ্চ নাম নেয় যে দেশে গিয়ে সেই তার নামটি হলো পারস্য। অর্থাৎ দাবা খেলা শতরঞ্চ নাম নেয় যে দেশে গিয়ে সেই দেশের নাম হলো পারস্য। হাজার বছর আগে ধানের উল্লেখ ছিল চর্যাপদে। সুফিরা গাইত মুর্শিদি।
আঞ্চলিক লোকায়ত নৃত্য হল ছৌ। প্রথম বাংলা নাটক হল কাল্পনিক সংবদল। বিনোদিনী দাসী ছিলেন একজন অভিনেত্রী। প্রথম নির্বাক চলচ্চিত্র হল রাজা হরিশ্চন্দ্র। এটা কিন্তু তোমরা স্টার দিয়ে রাখো, খুবই ইম্পর্টেন্ট। 21শে প্রশ্ন, হাওড়া থেকে হুগলিতে রেলগাড়ি চলে 1854 খ্রিস্টাব্দে। কলকাতা উত্থানের পেছনে অন্যতম কারণ ছিল মারাঠা আক্রমণ। ভারতে প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপিত হয় রুরকিতে। প্রথম মহিলা ডাক্তার ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। জীবনে ঝরাপাতা লিখেছিলেন সরলা দেবী চৌধুরানী, এটা স্টার দিয়ে রাখবে। সোমপ্রকাশের সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটাও স্টার দিয়ে রাখবে। ইন্টারনেট ব্যবহার প্রথম কবে শুরু হয়? 1989 খ্রিস্টাব্দে। জীবনে ঝরাপাতা কোন পত্রিকায় প্রকাশিত হতো? দেশ পত্রিকায়। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদককে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাঙালির বাহুবল গ্রন্থের লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গদর্শন সাহিত্যপত্র কবে প্রকাশিত হয়? 1872 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী একজন নারীর নাম সরলা দেবী চৌধুরানী। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের লেখা একটি গ্রন্থের নাম History of the Hindu Chemistry. নেহেরুর লেখা একটি চিঠির উদাহরণ হল Letters from a Father to his Daughter. তোমরা দেখলে 34টি ছোট প্রশ্ন উত্তর সহ। এবার এসো আমরা দেখে নিই আমাদের প্রথম অধ্যায়েরই প্রতিটা প্রশ্নমান 2 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতিহাসের বিষয়বস্তু কি? নিম্নবর্গীয় ইতিহাস বলতে কি বোঝো? প্রাচীন ভারতের কয়েকটি খেলার নাম লেখো। কেন ইতিহাসবিদ্যাকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলে? চিন্তাবিদ ভিকো কী ধরনের ইতিহাস চর্চায় বিশ্বাসী ছিলেন? খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? ইতিহাসে পোশাকের গুরুত্ব কোথায়? চিত্র ইতিহাসের উপাদান হিসাবে গুরুত্বপূর্ণ কেন? ভারতীয় চিত্র ও চীনা চিত্রের মধ্যে পার্থক্য কোথায়? কে কবে ক্যামেরা আবিষ্কার করেন? রঙিন ছবি কবে শুরু হয়? স্থাপত্যের ইতিহাসের ওপর লেখা দুটি গ্রন্থের নাম লেখো। কোন সময়কে কে কেন বঙ্গদর্শনের যুগ বলেছেন? আজ আমি তোমাদের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।